হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার আমি চলে এসেছি আমার আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে bolpur santiniketan নিয়ে। তো বন্ধুরা, তোমরা যদি bolpur santiniketan ঘুরতে আসার প্ল্যান করছো তো অবশ্যই এই ভিডিওটা তোমাদের সবার জন্য। শান্তিনিকেতন ঘুরতে এলে দেখার মতো অনেক কিছুই রয়েছে এখানে, যেমন কঙ্কালীতলা, রবীন্দ্র ভবন, বিশ্বভারতী, সোনাঝুরির হাট, সুরুর রাজবাড়ি এবং সব শেষে সৃজনী শিল্পগ্রাম। তো আমার এই ভিডিওটা হচ্ছে সৃজনী শিল্পগ্রামকে নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, তোমরা যদি bolpur santiniketan ঘুরতে আসো তো অবশ্যই এই সৃজনী শিল্পগ্রাম দেখার জন্য অনুরোধ রইল, কারণ আমি আশা করছি এই সৃজনী শিল্পগ্রামে এলে তোমাদের অনেকটাই ভালো লাগবে। এই সৃজনী শিল্পগ্রামে দেখার মতো রয়েছে অনেক কিছুই, যেমন আদিবাসীদের নাচ গান, দোকান বাজার, হাতে বানানো হস্তশিল্প, বাউল গান এবং সবচেয়ে ভালো হচ্ছে যে গ্রামের যে ঐতিহ্য সেটাকেই তুলে ধরা হয়েছে এই সৃজনী শিল্পগ্রামে। এখানে প্রবেশ করার পর প্রথমেই দেখতে পেয়ে যাবে একটা সুন্দর দৃশ্য, যেটা দেখতে অনেকটাই সুন্দর লাগবে। এরপরেই আমরা চলে যাব একটা ঘরের দিকে, যেখানে রয়েছে হাতে বানানো আঁকা অনেক চিত্র বা ছবি, যেগুলো দেখতে অনেকটাই সুন্দর। এবং এর পাশাপাশি এখানে রয়েছে আরও একটা সেলফি জোন। এখানে তোমরা চাইলেই নিজেদের ছবি তুলতে পারবে, যেগুলো দেখতে অনেকটাই সুন্দর ও গ্রামের যে ঐতিহ্য সেটা ফুটিয়ে তুলবে। এরপরেই তোমাদেরকে দেখাবো সেই আদিবাসীদের নাচ ও গান। চাইলেই তোমরা ওদের সঙ্গে যোগ দিতে পারো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে এরা গানের সাথে সাথে কেমনটা নেচে চলেছে। চাইলে তোমরা ওদের সাথে অংশগ্রহণ করতে পারো।
তো চলো এবার আমরা একটু এগিয়ে যাই।
হুম হুম জন্য যে কোনো একটা কিছু সিরাজুলের আমের গাছ তা বলে দিচ্ছে।
এগিয়ে গেলেই দেখতে পাবো একজন খুব সুন্দরভাবে বাঁশি বাজাচ্ছে এবং এর আশেপাশে রয়েছে সেই গ্রামীণ ঐতিহ্য যেগুলো প্রায় আমাদের গ্রামে হারিয়ে যাচ্ছে।
ওয়েট করো,
এর মধ্যে একটা নাম হচ্ছে ঢেকি। তো বন্ধুরা, এটাই হচ্ছে ঢেকি, যেটা দিয়ে আগেকার দিনে চাল পেশাই করা হতো। আগেকার দিনে শীতের সময় গ্রামে ঢুকলেই ঢেকির ঠক ঠক আওয়াজ শোনা যেত, যেটা এখন প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে।
যেটা বাংলা এখন হারিয়ে গেছে রে, আমাদের কাছে ছিল গো এক সময়। কুসু
এমন অনেক কিছুই রয়েছে এখানে যেগুলো আর দেখাই যায় না।
হুম
আর এটার নাম হচ্ছে পালকি, যেটা আগেকার দিনে বিয়ের সময় ব্যবহার করা হতো, যেটা আর এখন দেখতেই পাওয়া যায় না।
ঘন্টা তুলে দিয়েছে গো
আর এর বিপরীত দিকে তাকালে তোমরা দেখতে পাবে একটা মন্দির এবং এর আশেপাশে রয়েছে টিনের ছাদ দেওয়া কিছু বাড়ি, যেগুলো দেখতে খুবই সুন্দর, যেগুলো গ্রামীণ বাড়ি বলা হয়।
নতুন শান্তি, একবার ঘন্টাটা বাজিয়ে দিয়েছো তোমার
এরপর তোমাদেরকে দেখাবো আমাদের সবার প্রিয় পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গ আমাদের।
এখানেই রয়েছে পশ্চিমবঙ্গের যাবতীয় যে ঐতিহ্য সেগুলোকেই তুলে ধরা হয়েছে এখানে, যেমন পশ্চিমবঙ্গের পুজো পার্বণ ইত্যাদিকেই তুলে ধরেছে এই বাড়িটিতে। এই ঘরের ভেতরে জুতো পরে প্রবেশ নিষেধ, সেজন্য বাইরে থেকেই তোমাদেরকে দেখাচ্ছি, যেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। এগুলো হচ্ছে এক একটা উৎসব যেটা পশ্চিমবঙ্গে হয়ে থাকে, এরই যে ঐতিহ্য সেগুলোকে তুলে ধরা হয়েছে। এখানে রয়েছে তিনটে ঘর, তো তিনটে ঘরেই যে পশ্চিমবঙ্গের যে ঐতিহ্য সেগুলো তুলে ধরা হয়েছে। যেমন ভিতরে ঢুকলে দেখতে পাচ্ছ এক একটা রয়েছে মূর্তি এবং এর পাশে রয়েছে যেটা হচ্ছে মনে হয় দুর্গাপুজো, আমাদের যেটা পশ্চিমবঙ্গে হয়ে থাকে খুব উৎসব হিসাবে, এটাও কিছু তুলে ধরেছে এই ঘরে।
পশ্চিমবঙ্গে এসব আমার বুঝতে পারছি।
আর এর পাশে রয়েছে আর একটা ঘর, এখানেও রয়েছে কিছু পশ্চিমবঙ্গের ঐতিহ্য, যেটা তোমরা দেখতেই পাচ্ছ দুর্গাপুজো, কালী পুজো।
এই ঘরটা পশ্চিমবঙ্গ কি দিয়েছে?
কিন্তু এই ঘরগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যেগুলো দেখতে তোমাদের খুব সুন্দরই লাগবে।
এরপর একটু এগিয়ে আসার পর আমরা দেখতে পেয়ে যাব পূর্বাঞ্চলীয় লোকমহোৎসব। এখানে পূর্বাঞ্চলের যে মহা উৎসব, এগুলো অনুষ্ঠান করা হয়ে থাকে এখানেই। এবং সব শেষে তোমাদেরকে দেখাবো একটা পুতুল ঘর। এখানেই রয়েছে নানা ধরনের পুতুল, যেগুলো মানুষে বানানো হয়েছে। এগুলো দেখতে অনেকটাই সুন্দর, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। এবং সবশেষে একটা কথাই বলবো, যদি সৃজনী শিল্পগ্রাম ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা আসতে পারো। এখানকার টিকিট মাত্র কুড়ি টাকা। তোমরা বোলপুর স্টেশনে নামার পর যে কোনো টোটো ধরে তোমরা চলে আসতে পারো সৃজনী শিল্পগ্রাম। তো অবশ্যই শান্তিনিকেতনে এলে একবার সৃজনী শিল্পগ্রাম এসে দেখতে পারো। সৃজনী শিল্পগ্রামটা খুবই সুন্দর। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলো আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা ভালো থাকো ও সুস্থ থাকো।